আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকে আলোচনা করব। এই টপিকটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটা তোমার ভবিষ্যতে তুমি যে 4 বছর অনার্সে পড়াশোনা করবে তার সাথেও অনেকটাই সম্পর্কযুক্ত। আমরা প্রতি বছর এমন হাজারো উদাহরণ দেখি যে একটা শিক্ষার্থী অনার্সে ভর্তি হওয়ার পর সে বুঝতে পারে যে এই কলেজটা আপাতত আমার জন্য না, আমি এই কলেজে পড়াশোনা করতে পারবো না। পরবর্তীতে কি করে জানো? সেই কলেজটাকে চেঞ্জ করে অন্য কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করে, অথবা ওই বছর টোটালি গ্যাপ দিয়ে এক বছর সময় নষ্ট করে পরবর্তী বছর আবারও ভর্তি হওয়ার ট্রাই করে।
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
একটা শিক্ষার্থী এত কষ্ট করে প্রিপারেশন নিল, পরবর্তীতে সে অনার্সের একটা কলেজে চান্স পেল, ওইখানে অনার্সে ভর্তি হলো। তার পরবর্তীতে গিয়ে যদি মনে হয় যে আমি যে ভর্তি হয়েছি আমার দ্বারা ভুল হয়ে গেছে কোনো কিছু, আমি এটাতে পড়তে চাচ্ছি না, তখন তাকে ওইটা চেঞ্জ করতে হবে। এখন এত কষ্ট করে ভর্তি হওয়ার পর যদি ওই ধাপে যেতে হয় যে চেঞ্জ করতে হবে বা অনার্সে পড়াশোনা করা আমার দ্বারা প্রবলেম হচ্ছে, আমি এই কলেজে পড়তে পারবো না, তখন কিন্তু তোমার এই পুরো পরিশ্রমটুকু বৃথা যাবে এবং পরবর্তী বছর তুমি আদৌ ভর্তি হতে পারবে কিনা সেটা একটা সন্দেহ থেকে যায়। কারণ কি এখন ভর্তি পরীক্ষা ছাড়া ভর্তি হওয়ার কোনো সিস্টেম নাই। আবার যে কলেজ পরিবর্তন করবে সেই সুযোগও নাই। কারণ কি অনার্সে কোনো শিক্ষার্থী যদি একটা কলেজ থেকে অন্য একটা কলেজে ট্রান্সফার নিতে চায়, সেক্ষেত্রে এইটা আবার এইচএসসি পর্যায়ের মতো না। এইচএসসি পর্যায়ে তুমি নোটিশ দিলেই অ্যাপ্লাই করতে পারবে এবং চেঞ্জ করতে পারবে, কিন্তু অনার্সে এক বছর যে কলেজে ভর্তি হবে সেই কলেজে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে সেই রেজাল্ট শিটটা নিয়ে পরবর্তীতে অন্য কলেজে গিয়ে তুমি ট্রান্সফার হতে পারবে। অর্থাৎ হিউজ পরিমাণে ঝামেলা। আর এই ঝামেলাগুলো হওয়ার কারণ কি জানো? কারণটা হচ্ছে অনার্সে পড়াশোনার খরচটা আমরা কন্টিনিউ করতে পারি না। কোন কলেজে বা কোন স্থানে পড়াশোনার খরচ কেমন, উপজেলা পর্যায়ে কেমন, জেলা পর্যায়ে কেমন, বিভাগীয় পর্যায়ে কেমন, এই তিনটা স্টেপে পড়াশোনার খরচ কেমন, এইটা না জেনে আমরা অনার্সে ভর্তি হয়ে যাই, পরবর্তীতে কন্টিনিউ করতে পারি না, ফ্যামিলি চালাতে পারে না, তখন বাধ্য হয়ে আমাকে পড়াশোনাটা বন্ধ করে দিতে হয় অথবা কলেজটা ট্রান্সফার করার চিন্তা ভাবনা করতে হয়। প্রথমে আমি বলবো, এই মুহূর্তে অনার্স ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, যে যার মতো প্রিপারেশন নাও, প্রত্যেকটা শিক্ষার্থীকে বারবার করে আমি বলছি, তোমাদের আগের ব্যাচের 6000 প্লাস শিক্ষার্থীকে নিয়ে লাস্ট মাসে আমরা কোর্স চালু করেছিলাম, একবারে শেষ মাসে গিয়ে 6000 প্লাস শিক্ষার্থী যুক্ত হয়েছিল ওই এক মাসের ভিতর। তাদেরকে নিয়ে আমরা এই ভর্তি পরীক্ষাটা সম্পূর্ণ করেছিলাম। আলহামদুলিল্লাহ প্রায় শিক্ষার্থী অনার্স ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে এবং এখন বিভিন্ন কলেজে তারা পড়াশোনা করছে। সেক্ষেত্রে তোমরা আমাদের কোর্সে ঠিকই ভর্তি হবে। কখন ভর্তি হবে জানো? ওই ভর্তি পরীক্ষার এক মাস আগে। আমি বারবার করে বলছি যে এই এক মাস আগে ভর্তি হয়ে তখন তেমন একটা প্রিপারেশন নিতে পারবে না, মানে প্রিপারেশন নিতে পারবে কিন্তু আমার যে শুধুমাত্র অনার্স ভর্তি পরীক্ষায় পাশ করলেই হবে না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। ওই ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়ার জন্য এখন থেকে তোমার ভর্তি পরীক্ষার কোর্সে যুক্ত হওয়া উচিত। তখন যুক্ত হলে 310 টাকা দিয়ে যুক্ত হতে হবে, এখন যুক্ত হলে ওই একই ফি দিয়ে যুক্ত হতে হবে, কিন্তু এখন ভর্তি হলে লং টাইম পাচ্ছ তুমি প্রিপারেশন নেওয়ার জন্য। এই জন্য যারা এখনো যুক্ত হন নাই, আমার মনে হয় খুবই দ্রুত আমাদের কোর্সে যুক্ত হয়ে যাওয়া উচিত। অনার্সে পড়াশোনার খরচ এক এক জায়গায় স্থান ভেদে ভেদে এক এক রকম হয়। তুমি যদি উপজেলা পর্যায়ের কোনো কলেজে পড়ো, সেক্ষেত্রে সর্বোচ্চ 5,000 টাকা ধরে রাখো, সর্বোচ্চ। এই 5,000-এর নিচেও তোমার খরচ হবে। প্রথমবার যখন ভর্তি হবে তখন একটু অ্যামাউন্টটা বেশি লাগবে, ভর্তির সময় টাকা তো দিতে হবে, এটা তোমরা জানো। এইচএসসি পর্যায়ে ভর্তি হয়েছো, টাকা দিতে হয়েছে, অনার্সেও টাকা দিতে হবে, কিন্তু ভর্তি প্রসেসটা একবার কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে আর কোনো ঝামেলা নেই। পরবর্তীতে শুধুমাত্র প্রতি মাসের খরচটা কন্টিনিউ করতে হবে। তুমি যদি প্রাইভেট পড়ো সেক্ষেত্রে তোমার এক্সট্রা চার্জ আছে, অনেক সময় এক্সামের জন্য এক্সট্রা চার্জ আছে, কোনো শিক্ষার্থী যদি হোস্টেলে থেকে বা মেসে থেকে পড়াশোনা করে সেক্ষেত্রে খরচ আছে। যদি উপজেলা পর্যায়ের কোনো কলেজে তুমি পড়াশোনা করো বাসায় থেকে, সেক্ষেত্রে সর্বোচ্চ 5,000 টাকায় তোমার হয়ে যাবে। এখানে কলেজ ভেদে 2,000 3,000ও লাগতে পারে, কারণ কি যারা আশেপাশে কলেজ তাদের ক্ষেত্রে খরচটা কম লাগবে, যারা বাসা থেকে ট্রাভেল করে তাদের ক্ষেত্রে খরচটা একটু বেশি লাগবে। অর্থাৎ 5,000 টাকা ধরে রাখো, এই 5,000 টাকার ভিতর হয়ে যাবে। আর যারা ম্যাচে বা হোস্টেলে থেকে পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে 5 থেকে 7,000 টাকা খরচ লাগবে। এই খরচটা উপজেলা পর্যায়ে। এবার আসি জেলা পর্যায়ে। আমি নিজেও যেহেতু একটা জেলা পর্যায়ের কলেজে পড়াশোনা করেছি, আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, সেক্ষেত্রে আমার কেমন খরচ লাগতো সেই অভিজ্ঞতা বর্ণনা করলে তোমরা বিষয়টা বুঝতে পারবে। জেলা পর্যায়ের কোনো কলেজে যদি অনার্সে পড়াশোনা করতে চাও, প্রাইভেট খরচ প্লাস মেস বা হোস্টেল খরচ প্লাস কলেজের খরচ সব কিছু মিলিয়ে মোটামুটি 10,000 টাকার ভিতর তোমার প্রত্যেকটা মাস কাভার হয়ে যাবে। মানে 10,000 টাকার ভিতর, 10,000 টাকার বেশি বলিনি, 10,000 টাকার ভিতর ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। যদি বিভাগীয় পর্যায়ে যাও সেক্ষেত্রে আরও 5 থেকে 10,000 টাকা অ্যাড করে দাও, অর্থাৎ কলেজ ভেদে ভেদে খরচটা একরকম হয়। বিভাগীয় পর্যায়ে গেলে 10 থেকে 15,000 বা 15 থেকে 20,000 এরকম টাকা করে তোমার প্রতি মাসে খরচ হবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার উপর, যে তুমি কয়টা প্রাইভেট পড়ছো, কেমন খরচ করছো, কেমন ম্যাচ বা হোস্টেলে আছো, এই টোটাল বিষয়গুলোর উপর এগুলো ডিপেন্ড করবে। কারণ কি তোমার খরচ ওইখানে যেমন হবে, এইদিকে তোমার বাসা থেকে তেমন টাকাই নিতে হবে। এখন তোমার ফ্যামিলি পারবে কিনা, তুমি যেই কলেজে পড়াশোনা করতে চাও সেই কলেজে তোমার ফ্যামিলি তোমাকে পড়াতে পারবে কিনা, এইটা আগে ঠিক করে পরবর্তীতে তোমার সেই কলেজে আবেদন করা উচিত বা সেই কলেজে ভর্তি হওয়া উচিত। কারণ তুমি এমন একটা কলেজে পড়াশোনা করলে যেই কলেজের খরচ আপাতত ফ্যামিলি ক্যারি করতে পারবে না, সেক্ষেত্রে এখানে ভর্তি হতে কোনো লাভ নেই। এই যে এত কষ্ট করে পরীক্ষা দিচ্ছ, এত কষ্ট করে প্রিপারেশন নিচ্ছ, এই টোটালি তোমার বৃথা চলে যাবে। এই জন্য ভর্তি হওয়ার আগে যেই কলেজটাকে টার্গেট করেছো অবশ্যই ফ্যামিলির সাথে ডিসকাস করবে যে আমি উপজেলা পর্যায়ের এই কলেজে পড়তে চাই, যদি বাসা থেকে যাই 5,000 টাকা লাগবে, যদি ওইখানে হোস্টেলে থেকে পড়াশোনা করি সেক্ষেত্রে 7,000 টাকা লাগবে। এখন এই খরচটা আপনারা দিতে পারবেন কিনা, যদি পারেন তাহলে আমি এই কলেজে অ্যাপ্লাই করতে চাই। জেলা পর্যায়ে করো, সেক্ষেত্রে বলবে যে 10,000 টাকার ভিতর খরচ লাগবে, সেক্ষেত্রে 8,000, 9,000, 10,000 যে কোনো অ্যামাউন্ট লাগতে পারে, এই খরচটা আপনারা দিতে পারবেন কিনা, যদি পারেন তাহলে আমি এই কলেজে ভর্তি হতে চাই। বিভাগীয় পর্যায়ে আরেকটু বেশি, অর্থাৎ ফ্যামিলির সাথে ডিসকাস করে তারা দিতে পারবে কিনা সেটা দেখে পরবর্তীতে আবেদন করবে। আমরা ভর্তি পরীক্ষা দিলাম, ভর্তি হলাম, আবেদন করলাম, কলেজে পড়াশোনা শুরু করে দিলাম, অথচ যে মেইন বিষয়টা চিন্তা ভাবনা করা দরকার সেটা করি না। পরবর্তীতে কলেজে ওঠার পর মনে হয় যে আমার এখন এই কলেজটা চেঞ্জ করা প্রয়োজন, কিন্তু চেঞ্জ করা তো এত সহজ না। হয় একটা বছর পড়াশোনা করে পরীক্ষা দিয়ে রেজাল্ট বের করতে হবে, অথবা তোমার টোটাল ওই বছরটাই নষ্ট হয়ে যাবে, পরবর্তী বছর গিয়ে আবারও ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ট্রাই করতে হবে। আমার মনে হয় এই ঝামেলাগুলো করার থেকে এখন থেকেই প্রত্যেকটা শিক্ষার্থী পরিকল্পনা করা উচিত, যেটা পরবর্তীতে আর চেঞ্জ করতে হবে না বা কিছু না বুঝে শুনে ভর্তি হওয়ার পর আর কোনো ধরনের আফসোস করতে হবে না। যারা এই মুহূর্তে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশনের পাশাপাশি আউট যে বিষয়গুলো আছে এগুলো ভেবে রেখো, যাতে পরবর্তীতে কোনো ঝামেলায় তোমাকে পড়তে না হয়। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হওনি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।